সুপ্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা খুব ছোট্ট সংক্ষেপে আপনাদের সামনে কয়েকটি বক্তব্য তুলে ধরব সালাম আলাইকুম আপনাদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও কৃতজ্ঞতা বন্ধুরা অনিয়ম অপচয় দুর্নীতি আর মূল্য বৃদ্ধি এই ভয়াবহ প্রকোপের মধ্যে জনজীবনে যে হতাশা অশান্তি ও নৈরাজ্য নেমে এসেছে সেটিকে কার্পেটের নিচে ঠেকে রাখতে চান শেখ হাসিনা সেজন্য জুলুমের মাত্রাকে তিনি করেছেন বিক্ষোভ দিয়ে ঢুকলে লুটেরা হরুলুটকারী টাকা পাচারকারী মহাদুর্নীতিবাজরা সাফ সূত্র হয়ে যান শীর্ষ ব্যবসায়ী কোনো অনুমতি না নিয়ে বিদেশে অর্থ সরিয়ে বিনিয়োগ করতে পারে নিয়ম নীতি না মেনে ক্ষমতা ঘনিষ্ঠের কাছে হাজার হাজার কোটি টাকার ঋণ দেওয়া হয়েছে ঘনিষ্ঠদের কাছে হাজার হাজার কোটি টাকা ঋণ দেওয়া হয়েছে ফলে ব্যাংকিং খাতে চরম অব্যবস্থাপনা ঋণ খেলাপিরা খেলাপির পরিমাণ এতটাই বেড়েছে যে দেশের আর্থিক খাত এখন শূন্যের মধ্যে ঝুলছে যে কোনো সময় এক ভয়ঙ্কর ক্র্যাশ ল্যান্ডিং হতে পারে আর তাই মিথ্যা আর বিভ্রান্তি আহমি নেতাদের সারাক্ষণের নিত্য সঙ্গী মানুষের মনোযোগকে ধূসর ও বিভ্রান্ত করার জন্য মিথ্যার আশ্রয় নিয়ে অবিরাম বক্তব্য বিবৃতি দিচ্ছে ওবায়দুল কাদের সাহেবরা অথচ বিরোধী নেতার প্রতি রীতি ও শালীনতা উপেক্ষা করে ক্রমাগত বিষদ্গার করে যাচ্ছে প্রধানমন্ত্রী শেখ হাসিনা দামি প্রধানমন্ত্রী আর দামি মন্ত্রীরা বিরোধী দলের কথা বলা স্বাধীন মত প্রকাশ করা যেন আওয়ামী লীগের নীতি বিরুদ্ধ সাংবাদিক বন্ধুরা সারা দেশকে অনতিক্রম্য কাটাতারের বেড়ায় ঘিরে রাখার পরে জুলুমের পরিধি আরো বিস্তৃত করা হচ্ছে প্রতিদিন ইঞ্জিনিয়ার ইসরাক হোসেন ঢাকা মহানগর দক্ষিণের মেয়র প্রার্থী ছিলেন অপেক্ষাকৃত এই তরুণ নেতার জনপ্রিয়তায় দামি সরকার মনে করছে ক্ষমতাসীনদের ক্ষমতায় থাকার নিদারুণ ব্যাঘাত ঘটবে ইসরাক হোসেন যার বাবা দেশের একজন প্রখ্যাত মুক্তিযোদ্ধা এবং একজন প্রখ্যাত রাজনীতিবিদ যিনি বিভিন্ন পর্যায়ে মন্ত্রিত্ব করেছেন এবং ঢাকার মেয়র হিসাবে দায়িত্ব পালন করেছেন তার পুত্র ইসরাক হোসেন সে তার এই তরুণ বয়স থেকে অত্যন্ত জনপ্রিয় জনগণের সাথে তার ঘনিষ্ঠতা এবং তার এলাকার মানুষ বিশেষ করে ঢাকা মহানগর দক্ষিণ এবং সারা মহানগরী তাকে গ্রেপ্তার করে নিয়ে যাওয়া হয়েছে ইশরাকের সাহসী নেতৃত্বে আওয়ামী শাসক গোষ্ঠী অস্বস্তি বোধ করছে দামি সরকার বিরোধী দলের নেতাকর্মীদের স্থায়ী ঠিকানা চিরস্থায়ী করতে চাচ্ছে কারাগারকে তাই প্রকৌশলী ইসরাক হোসেনকে গতকাল পল্টন থানার একটি মিথ্যা মামলায় না দিয়ে সরকারের নির্দেশে পাঠানো হয়েছে। রাষ্ট্রীয় চলছে বিরোধী দল দমনের কর্মসূচি তারপরেও টলিয়ে দেওয়া যায়নি গণতান্ত্রিক আন্দোলনে নেতাকর্মীদের দৃঢ় অঙ্গীকার প্রকৌশলী ইসরাক হোসেনের মতো একজন প্রতিশ্রুতিশীল বিএনপি নেতাকে গ্রেপ্তারের ঘটনা বর্তমান সরকার সৃষ্ট নৈরাজ্যের চরম দৃষ্টান্ত সরকারের চোখ রাঙানির বিরুদ্ধে সাহসী উচ্চারণ থেকে সরানো যায় না বলে ইসরাককে কারাবন্দী করা হয়েছে দখলদার সরকার কণ্ঠের স্বাধীনতা সীমাহিত করতে অক্লান্ত চেষ্টা করে যাচ্ছে কিন্তু তারপরেও জেগে উঠছে বাংলাদেশ মানুষের ক্ষোভের আগুনে ফ্যাসিবাদ ছাই হয়ে যাবে আদালতের স্বাধীনতা থাকলে দুর্বল গদবধা সাজানো মামলায় প্রকৌশলী স্রাক সহ এদেশের বিপুল সংখ্যক বিএনপির অকারণে মামলায় প্রদান ও আটকে রাখতে না দেশের গণতন্ত্রকামী মানুষরা এখন কারাগারে আর টেন্ডার বাজ তদ্বির বাজ ধোকাবাজ সিন্ডিকেট বাজ চাঁদাবাজ আর ঋণ খেলাফিদের দৌরাত্ম এখন চরমে আমি অবিলম্বে জনতার মেয়র এবং বিএনপির যে আন্তর্জাতিক কমিটির সদস্য ইঞ্জিনিয়ার ইসরাক হোসেন সহ বিএনপির এবং অবিলম্বে নিঃশর্ত মুক্তির জোর আহ্বান জানাচ্ছে পাশাপাশি আমাদের একজন অত্যন্ত বরিষ্ঠ নেতা লালবাগ থানা বিএনপির নেতা সাইদ হাসান সোহেলকে কারাগার থেকে হাসপাতালে পাঠানোর পর পিজি হাসপাতাল থেকে চিকিৎসা না দিয়ে ফেরত পাঠিয়েছে গ্রেপ্তারের পর জেলখানায় সাইদ হাসান সোহেলের স্ট্রোক করেছিল এই ধরনের স্ট্রোক করা হৃদরোগের একজন হাসপাতাল দেয় তার মানবতা আজকে সব জায়গা থেকে বিদায় নিয়েছে আপনি হাসপাতাল স্কুল কলেজ স্বাস্থ্য কেন্দ্র সব জায়গা থেকে মানবতা বিদায় নিয়ে সেইখানে বাকশালী শাসন চালু করা হয়েছে বন্ধুরা আরো দু একটি ছোট গ্রেপ্তারের কথা বলে শেষ করছি প্রথমে তো আপনাদের জানালেন ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন আইনের প্রতি শ্রদ্ধাশীল হয়ে জামিন চাইতে গেলে আদালত জামিন নামঞ্জুর করে কারাগারে ফেরোনের ঘটনায় তীব্র নিন্দা প্রতিবাদ জানিয়ে মিথ্যা বানোয়াট ও রাজনীতির উদ্দেশ্য প্রণীত মামলায় অন্যায় ভাবে সাজাপ্রাপ্ত ঢাকা মহানগর উত্তরে বিএনপির আহ্বায়ক আতাউর রহমান চেয়ারম্যান মহাজিম হোসেন সদস্য মিজানুর রহমান বাচ্চু বরণী থানা বিএনপির আহ্বায়ক আবুল কালাম আজাদ মিজানুর রহমান মিজান ইমান হোসেন নূর ওসমান গনি খোকন হাবিবুল্লাহ হবি সহ মোট তিরিশ জন নেতা জামিন না মঞ্জুর করে কারাগারে পাঠানো হয়েছে ক্যান্টনমেন্ট থানার তিনজন তিনটি মিথ্যা মামলায় সাজাপ্রাপ্ত বিএনপি নেতা শামসুল আলম বাবুল মুশারফ হোসেন শফর উদ্দিন জিন্নাত আলী তালহা আবরার ও তোফাজ্জুল হোসেন বাবু সহ চোদ্দ জন নেতা তারা আদালতে জামিন চাইতে গেলে আদালত জামিন মঞ্জুর করে কারাগারে প্রেরণ করে গত পাঁচই মে তারিখে ঢাকা মহানগর দক্ষিণের আওতাধীন কলাবাগান থানার একটি মিথ্যা ও বানোয়াট মামলায় সাদাপ্রাপ্ত সতেরো নম্বর ওয়ার্ড বিএনপির সভাপতি মোহাম্মদ আশরাফুল আলম ষোলো নম্বর ওয়ার্ড বিএনপির সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ জামাল খান সাবেক যুগ মহাম্মায় কামাল হোসেন কলাবাগান থানা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক টিপু ও থানা যুব নেতা নয়ন আইনের প্রতি শ্রদ্ধাশীল হয়ে আদালত আত্মসমর্পণ করতে গেলে সেখানে তাদের জামিন না মঞ্জুর করে কারাগারে পাঠানো হয় এছাড়াও ঢাকা মহানগর দক্ষিণের অন্তর্গত গত ছয় মে সুত্রাপুর থানার একটি মিথ্যা মামলায় সাজাপ্রাপ্ত তেতাল্লিশ নম্বর ওয়ার্ড বিএনপি সাবেক সভাপতি মফিজুর রহমান কাউসার সাবেক সিনিয়র সভাপতি মোহাম্মদ দেলওয়ার হোসেন থানা বিএনপির নেতা এম এ সবুজ হবে না সজুব এম এ হক সবুজ এবং মোহাম্মদ নয়ন আইনের নয়ন আইনের প্রতি শ্রদ্ধাশীল হয়ে আদালতে জামিন চাইতে গেলে আদালত তাদের জামিন নামঞ্জুর করে কারাগারে প্রেরণ করে এছাড়াও সাতই মে দুই চব্বিশ তারিখে বেমরা থানার একটি মিথ্যা বানোয়াট মামলায় সাজাপ্রাপ্ত নম্বর ওয়ার্ড বিএনপি সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ মোশারফ হোসেন সাজু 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 আইনের প্রতি শ্রদ্ধাশীল হয়ে আদালতে আত্মসমর্পণ করতে করে জামিন চাইতে গেলে আজ্ঞাবহ আদালত তাদের জামিন নামঞ্জুর করে কারাগারে প্রেরণ করে সাতই মে ২০২৪ তারিখে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র দলের সাবেক সভাপতি মাহিদুল হাসান হিরুকে রাজধানীর সিদ্ধেশ্বরী এলাকা থেকে সাদা পোশাক ধরে আইন বাহিনীর লোকেরা বিনা কারণে গ্রেপ্তার করে কারাগারে প্রেরণ করে এছাড়াও নারায়ণগঞ্জ জেলাধীন সোনারগাঁও থানার দুই হাজার বারো সালের একটি মিথ্যা মামলায়

মাহফুজুর রহমান মিল্টন সহ তেরো জন নেতা কর্মীকে তারা জামিন চাইতে গেলে উচ্চ আদালতে তাদেরকে জামিন নামঞ্জুর করে কারাগারে প্রেরণ করে চট্টগ্রাম উত্তর জেলাধীন ফটিকছড়ি পৌর বিএনপির সদস্য সচিব আবুল কালাম আজাদ তিনি একটি মিথ্যা মামলায় জামিন চাইতে গেলে ও লক্ষ্মীপুরের জেলাধীন রামগঞ্জ উপজেলার ছাত্র দলের সম্পাদক ফাহিম উদ্দিন রাতুল সাইবার ট্রাইব্যুনাল মামলায় তিন বছরের সাজায় আদালতে জামিন চাইতে গেলে আদালত জামিন নামঞ্জুর করে কারাগারে প্রেরণ করে এছাড়াও তেরোই মে শাহবাগ থানার একটি মিথ্যা বানোয়াট মামলায় সাজাপ্রাপ্ত হয়ে ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সদস্য শাহবাগ থানা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক এম এ হান্নান শ্যামপুর থানা বিএনপির নেতা শেখ সাইফুল ইসলাম মোহাম্মদ জাকির হোসেন থানা যুবদলের আহ্বায়ক মোহাম্মদ জামাল উদ্দিন সিনিয়র আহ্বায়ক মোহাম্মদ হাফিজ উদ্দিন থানা কৃষক দলের সদস্য সচিব মোহাম্মদ সুজন একান্ন নম্বর ওয়ার্ড যুবদলের সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ সালাউদ্দিন ও যুবদল নেতা মোহাম্মদ হিমের আইনের প্রতি শ্রদ্ধাশীল হয়ে আদালতে জামিন চাইতে গেলে আদালত তাদের জামিন নামঞ্জুর করে কারাগারে প্রেরণ করে পনেরোই মে দুই হাজার চব্বিশ তারিখ সূত্রপুর থানার একটি মিথ্যা মামলায় বিয়াল্লিশ নম্বর ওয়ার্ড বিএনপির সহসভাপতি মমতাজুল হক লিটন আদালতে আত্মসম্ভব করে জামিন চাইতে গেলে আজ্ঞাবাহ আদালত জামিন নামঞ্জুর করে কারাগারে প্রেরণ করে উনিশে মে কামরাঙ্গির চর থানাধীন পঞ্চান্ন নম্বর ওয়ার্ড বিএনপির সদস্য সচিব মোহাম্মদ সামিরকে গ্রেপ্তার করে পুলিশ এপ্রিল বানোয়াট ও রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত মামলায় অন্যায় ভাবে সাজাপ্রাপ্ত যুবদল কেন্দ্রীয় কমিটির সভাপতি সুলতান সালাউদ্দিন টুকুর জামিন না মঞ্জুর করে কারাগারে প্রেরণ করে এরপরে ওবায়দুল হক নাসির তাকেও প্রেরণ করা হয় তারপরে বেশ কুড়িগ্রাম জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক সোহেল হোসেন কায়কোবাদ সহ বেশ কয়েকজন নেতৃবৃন্দের জামিন নামঞ্জুর করে কারাগারে প্রেরণ এবং রাজশাহী জেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক সাবেক ছাত্রনেতা সাদ্দাম হোসেনের জামিন নামঞ্জুর করে কারাগারে পাঠানোর ঘটনায় আমি তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি সাতাশে এপ্রিল ঢাকা জেলাধীন কেরানীগঞ্জ দক্ষিণ উপজেলা বিএনপির সংগঠন সম্পাদক হাজি মোহাম্মদ ইসা খানকে গ্রেপ্তার করে পুলিশ এছাড়াও চট্টগ্রাম মহানগর চান্দগাঁও থানার অন্তর্গত ছয় নম্বর পূর্ব ষোলো শহর ওয়ার্ড বিএনপি সহ সভাপতি হাজি মাহমুদুল হারুন সৌদাগরকে তার ব্যবসা প্রতিষ্ঠান থেকে সাদা পোশাকধারী আইন শৃঙ্খলা বাহিনী গ্রেফতার করে নিয়ে যায় মৌলীবাজারে সাধারণ বিএনপি সাধারণ সম্পাদক সদর উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান মিজানুর রহমান ভিপি মিজান যুগ্ম সম্পাদক মহিতুর রহমান হেলাল মাহমুদুর রহমান স্বেচ্ছাসেবক নেতা কিশোর দাস চৌধুরী যুবদল নেতা এম এ মোহিত স্বেচ্ছাসেবক দল নেতা আহমেদ আহাদ ছাত্র দল নেতা এম এ নিশাদ জাসাস নেতা ওয়াহিদুর রহমান জুনের স্বেচ্ছাসেবক দল নেতা জায়েদ আহমেদ ও সদস্য রুবেল আহমেদ একটি মিথ্যা বানওয়াট মামলায় উচ্চ আদালতে জামিন চাইতে গেলে তাদেরকে জামিন না মঞ্জুর করে আদালতে কারাগারে প্রেরণ করে দিনাজপুর জেলাধীন পার্বতীপুর উপজেলার স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব শরীফুল ইসলাম বাবু জেলা বিএনপির সহ সমাবেশক সম্পাদক শাহাদ সাধু ও উপজেলা যুবদলের সদস্য সচিব মোহাম্মদ মাহবুবুর রহমান সংগ্রাম ও যুগ্ম হাতবাক জুবাইর হোসেন বাবু সহ একজনকে নেতাকর্মী মিথ্যা বানুয়াট মামলায় উচ্চ আদালতে জামিন চাইতে গেলে জামিন না মঞ্জুর করে কারাগারে প্রেরণ করা হয় সর্বশেষ ঢাকা মহানগর দক্ষিণ ছাত্র দলের সাবেক সহসভাপতি মনির মুন্সী নারায়ণগঞ্জ মহানগর স্বেচ্ছাসেবক দলের সচিব বাবু ও মহানগর যুবদলের সদস্য সচিব শাহিদকে গ্রেফতার করে পুলিশ এছাড়াও ঢাকা মহানগর দক্ষিণের আওতাধীন চকবাজার থানার একটি মিথ্যা ও বানোয়াট মামলায় লালবাগ থানাধীন তেইশ নম্বর ওয়ার্ড বিএনপির সভাপতি আমিনুল ইসলাম আমিন চকবাজার থানা বিএনপির সাবেক সভাপতি আরমান আহমেদ সদস্য সচিব নাজিম উদ্দিন নাজু খান এবং উনত্রিশ নম্বর ওয়ার্ড বিএনপি সদস্য মোহাম্মদ মইনা আইনের প্রতি শ্রদ্ধাশীল হয়ে আদালতে আত্মসমর্পণের আত্মসমর্পণ করে এবং জামিন চাইতে গেলে আজ্ঞাবাহ আদালত তাদের জামিন নামঞ্জুর করে কারাগারে প্রেরণের ঘটনায় আমি তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি একই সাথে কেন্দ্রীয় যুবদলের সভাপতি সুলতান সালাউদ্দিন টুকু জাতীয় নির্বাহী কমিটির সদস্য ওবাইদুল হক ও বিএনপির আন্তর্জাতিক সম্পর্ক বিষয়ক কমিটির সদস্য ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির জ্যেষ্ঠ সদস্য ইঞ্জিনিয়ার ইসরাক হোসেন সহ আরো যারা কারাগারে রয়েছেন সাইফুল ইসলাম নিরব যুবদলের সাবেক সভাপতি আব্দুল কাদের হুয়া জুয়েল আর কে আছে সহ যে সকল আমাদের গুরুত্বপূর্ণ জাতীয় নেতৃবৃন্দ যারা বন্দী আছেন তাদের আমি মিথ্যা মামলা মিথ্যা সাজা প্রত্যাহার করে নিঃশর্ত মুক্তির জোর দাবি জানাচ্ছি আপনাদের সকলকে ধন্যবাদ